স্যার, স্যার,
হ্যাঁ, কি হয়েছে তোমার? কি সমস্যা?
স্যার, কয়দিন যাবত আপনার পিছনে ঘুরঘুর করতেছি। আমার স্বামীরা মারা গেছে পর্যন্ত আপনি তো আর আমার পেনশনের টাকাটা দিলেন না, দিয়ে দেন না। আমার ছোট বাচ্চাটা নিয়ে চলতে আমার খুব কষ্ট হইতেছে।
এই তোমারা বলছি না কোনো পেনশনের টাকা দিতে পারবো না, যাও।
এগুলো কেমন কথা কইতেছেন স্যার? আপনি আমার স্বামীর পেনশনের টাকাটা দিবেন না? আপনি এই টাকা না দিলে আমার সন্তান নিয়ে আমি চলতে পারবো না। আপনার হাতে তো ক্ষমতা আছে স্যার, আপনি আমারে দিয়ে দেন না আমার স্বামীর পেনশনটা।
এই ক্ষমতা কি আমি তোমার জন্য তৈরি করছি? ক্ষমতা আমার কাজের জন্য তৈরি করছি। শোনো, তুমি যদি পেনশনের টাকা নিতে চাও তাহলে ঘুষ দিতে হবে, এইভাবে আমি পেনশনের টাকা দিতে পারবো না। আর তাছাড়া তোমার চেহারা সুরত তো ভালো, তুমি যে দেহ ব্যবসা করো যাও। যদি তোমার বাচ্চা নিয়ে চলতে না পারো দেহ ব্যবসা করে খাও, যাও।
স্যার, আপনি এটা কেমন কথা কইলেন? আপনি কি মানুষ না অন্য কিছু? সত্যিই তো, আসলে দুনিয়া থেকে ইমান উঠে গেছে, মানুষের লজ্জা সব কিছু উঠে গেছে। আপনি কিভাবে পারলেন আমার এইরকম একটা কথা কইতে? স্যার, আপনার হাতে ক্ষমতা আছে বইলা আপনি আমার স্বামীর কষ্টের পেনশনের টাকাগুলো নিয়ে খেলতেছেন। আপনি এটা পারেন না স্যার, দয়া করে আমার টাকাগুলো দিয়ে দেন।
ওহ রে, এই মহিলা তো দেখা যায় বেশি কথা বলে। হেই, তুমি আমাকে এত হাদিস কেন শোনাচ্ছ? তুমি কি ভেবেছ তোমার হাদিস শুনিয়ে কি আমার ঘুষ খাওয়া বন্ধ করে দেবে? কখনোই না। আমি অনেক দিন যাবৎ ঘুষ খাই, আর এই অভ্যাস সহজে ছাড়তে পারবো না, আর তোমার টাকাও দিতে পারবো না, যাও।
স্যার, এটা আপনি কেমন কথা কইলেন? আমার স্বামীর কষ্টের পেনশনের টাকা নিতে আমি ঘুষ দিব কেন? আর তাছাড়া ঘুষ দেয়া নেয়া দুইটাই হারাম, আমি এই ঘুষ দিতে পারবো না। দয়া করে আমার পেনশনের টাকাগুলো দিয়ে দেন না স্যার, আমার সন্তান নিয়ে চলতে আমার খুব কষ্ট হইতেছে, এটা তো আমার স্বামীর হক। স্যার, আজান দিয়ে দিছে, আমার নামাজের দেরি হয়ে যাইব, আমার টাকাটা দিয়ে দেন, আমি চইলা যাই।
এই যে এবার লাইন আইসস, নামাজের কথা কইলি, যাইয়া নামাজ পড়বি, সেজদার মধ্যে তোর স্বামীর পেনশনের টাকা আইবো, যা, টাকা দিতে পারবো না।
তোর এত বড় সাহস, একজন পর্দাশীল নামাজি মহিলাকে তুই এই সমস্ত বলিস?
এই অফিসারের বাচ্চা, সামান্য দুই টাকার অফিসার হয়ে তুই আমার গালে চড় মারলি। তুই জানিস আমি কে? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমি তোকে কি করতে পারি জানিস? এই তুই ওর প্রতি এত দরদ দেখাচ্ছিস কেন? ও কি তোর বোন লাগে? তুই আমার ক্ষমতা সম্পর্কে আসলে তোর ধারণা নেই। আমি যদি একটা কল করি না, একেবারে এখান থেকে সোজা বান্দরবন পাঠিয়ে দেবে।
তাই নাকি? তোর উপরে অনেক লোক আছে না? তুই আমাকে বান্দরবন ট্রান্সফার করবি? দেখি দেখি তোর কেমন পাওয়ার আছে। শোন, তুই যে পাওয়ারের কথা বলছিস না, সে পাওয়ারও আমার একটু দেখার আছে। আমাকে চিনিস? প্রধানমন্ত্রীর পিএ হচ্ছে আমার বড় ভাই।
তোকে এক মিনিটের মধ্যেই তোর সমস্ত চাকরি বাকরি আমি ছুটিয়ে ফেলবো। এখন আজান হচ্ছে, আজানের মধ্যেই যদি তুই উনার পেনশনের টাকা না নিয়ে আসিস তাহলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম।
স্যার আপনি এত উত্তেজিত হবেন না স্যার, আমি তার টাকা এখনই নিয়ে আসছি স্যার। স্যার স্যার এই যে এটার মধ্যে তার পেনশনের সব টাকা আছে, দিয়ে দিন।
এনিন ম্যাডাম। আর হ্যাঁ, তোকে বলছি, ওনাকে তুই অনেক দিন ঘুরিয়েছিস, কই আজকে তো তোর সময় লাগলো না। আসলে কি জানিস, মারের উপরে কোনো ওষুধ হয় না, তুই সেটা প্রমাণ করলি, ঠিক আছে? শোন, আজকের পর একটা জিনিস মাথায় রাখবি, কাউকে খারাপ কথা বলার আগে এই বিষয়টা একবার হলেও তুই চিন্তা করবি যে তোর গালের উপর আরো কিছু পড়তে পারে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আসলে আমি বুঝতে পারছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন।
যা।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার, আজকে যদি আপনি সঠিক সময় না আসতেন তাহলে হয়তো বা এই টাকাটা আমার আর পাওয়া হতো না। জানেন স্যার, আমি খুব ঘুরঘুর করতাম ওনার সাথে আমার ছোট বাচ্চাটাকে নিয়ে, তবু ওনার বিন্দুমাত্র মায়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। শত হলেও আপনি একজন অফিসারের স্ত্রী। যাই হোক, আপনার টাকাটা পেয়ে গিয়েছেন, সুখে শান্তিতে থাকুন, ঠিক আছে? আর হ্যাঁ, যে কোনো প্রয়োজনে আপনি আমার কাছে আসতে পারেন, কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন।
ঠিক আছে স্যার, thank you.
হুম।